নমস্কার, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ছিল training এর শেষের দিন। তো এই সর্বদা একই সময় সকাল সকাল স্নান টান সেরে পুজো টুজো সেরে চলে গেলাম training এর উদ্দেশ্যে। আমাদের পুরুলিয়াতে আজকে আছে, টাউনে আছে জেলা পরিষদে। তাই বাইকে চেপে চলে গেলাম। আমরা বেরিয়েছিলাম প্রায় 10টা 15-20-তে, কারণ ট্রেনিংটা 11টা থেকে শুরু হওয়ার কথা ছিল। তো তারপরে পৌঁছে গেলাম জেলা পরিষদে। আর সবসময়তে আমাদের রাস্তাতে অনেক ভিড় থাকে।
এই জায়গাটাতে ইলেকট্রিক বিল জমা হয় এই জায়গাটায়।
এই যে জেলা পরিষদ প্রায় চলে এসেছি। এবারে অফিসের ভেতরে
তুমি দিয়েছো, আমি দেখেছি।
দেখেছো?
ঢুকে গেলাম। আর গিয়েই আগে ব্রেকফাস্টটা সেরে নেব, তারপরে training এর হলে যাব। তো আমি যখন গেলাম তখন দেখছি যে সবাই প্রায় বসে আছে ব্রেকফাস্টের টেবিলে। আর আমিও লেট করলাম না, চলে গেলাম। মিষ্টি ছিল, লুচি ছিল আর আলুর তরকারি ছিল। তারপরে ব্রেকফাস্ট সেরে নিয়ে উপরে চলে গেলাম। চারতলাতে ট্রেনিং হল ছিল। আর ওখানে প্রায় এক দুজন আসছিল যারা খান, আবার অনেকে নিচে খাবারও খাচ্ছিল। তো এই যে আমি আস্তে আস্তে ঢুকে গেলাম, একজন দাঁড়িয়ে আছে মনে হয় ফোন টোন করছে। তারপরে ট্রেনিং হলে গেলাম, গিয়ে দেখি এখনও পর্যন্ত সবাই উপস্থিত হয়নি। আর ট্রেনিং শুরু হওয়ার আগে সবাই একটা প্রার্থনা সঙ্গীত গাইলো, আর একটা না হতে হতে সবাই আরেকটা রিকোয়েস্ট করলো, তখন আরেকটা প্রার্থনা সঙ্গীত গাওয়া হলো, আমাদের মেয়েরাই গাইলো। তো এখনকার মেয়েরা যারা স্বনির্ভর দল করছে তারা এখন অনেকটাই এগিয়ে আছে। তারপরে training এর কিছুক্ষণ হওয়ার পরে চা নিয়ে এলো, চা টি ব্রেক হলো। টি ব্রেক হওয়ার পরে আবার সবাই বসে গেল। আবার এই যে ম্যাডাম এসেছিলেন, উনি ডিএম অফিসে বসেন, উনি মেয়েদের ওমেন ডেভেলপমেন্ট অফিসে বসেন। আর তারপরে আস্তে আস্তে সবার খাবার সময়ও হয়ে গেল। আর তাই আমরা চলে গেলাম আবার ডাইনিং রুমে। সেখানে প্রায় সব সিট ফুল, কিন্তু আমি এবারে প্রথমবারে সিট পেয়েছিলাম। আর এই যে আস্তে আস্তে পাতা দিয়ে দিয়েছে। এবারে একজন দিদি নিয়ে এলো ভাত, আর এদিকে সবাই খাচ্ছে। তো প্রথমে দিয়ে দিয়েছিল একটা বেগুনি আর স্যালাড, কাগজি লেবু। তারপরে দিয়ে দিল গরম গরম ভাত আর ডাল দিয়েছিল। তো আমি ডাল নিইনি, আমি আলু পোস্ত আর বাঁধাকপি তরকারি ছিল। আর তারপরে যেটা জন্য ওয়েট করছিলাম mutton চলে এলো। আজকে mutton আর ভাত। আর তারপরে খাওয়া প্রায় শেষের দিকে তখন চাটনি, পাঁপড় আর দই দিয়ে গেল, খাওয়া হয়ে গেল। এরপরে আমি এখানে একটু মৌরি নিয়ে আর বেরিয়ে পড়লাম।
তো এবার বাড়ি যাব। আর আজকে তো training এর শেষ দিন, আর আমার এখানে ট্রেনিং নেই। তো বাড়ির জন্য, বাইকের জন্য ওয়েট করছিলাম। তারপরে বাড়ির উঠে সাহেব বাঁধ পেরিয়ে আর চলে এলাম, চলে আসছি, রাস্তাতে আছি এখন। এরপরে এখন প্রায় 2:30 3টার মতো বাজে। তো তারপরে যথা প্রতিদিনের মতন আজকে একটু তেল না নিলে তো আর গাড়ি চলবে না, তাই পেট্রোল পাম্পে গেলাম। তারপরে আস্তে আস্তে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।